Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রতিদিন পান খেলে কি হয় জানেন? রয়েছে দারুণ সব উপকারিতা। আসুন জেনে নেই। প্রতিদিন পান খেলে কি হয় জানেন? রয়েছে দারুন সব উপকারিতা। অনেকেই খেয়ে উঠে পান মুখে পুরে ফেলেন, এতে নাকি তৃপ্তি পেলে একশো শতাংশ। কিন্তু জানেন কি, এই পান শুধু তৃপ্তি দেয় না, বরং স্বাস্থ্যের পক্ষেও বেশ উপকারী এই পান। পান পাচন শক্তি বাড়ায়, গলায় সমস্যায় পান খুব উপকারী। আওয়াজ পরিষ্কার করতে পান সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পান সাহায্য করে। পান খেলে মুখের স্বাদ ফিরে আসে, হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে পান। পান খেলে পেট পরিষ্কার হয়। সর্দি কাশি হলে পানের রসের সাথে মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। পানের সাথে গোলমরিচ, লবঙ্গ মিশিয়ে খেলে কাশি কমে যায়। মুখে ঘা হলে পানের মধ্যে কর্পূর দিয়ে চিবিয়ে খেলে বারবার পিক ফেললে লাভ পাওয়া যায়। পান খাওয়ার ফলে মুখে যে লালার সৃষ্টি হয় তা পাচন শক্তি বৃদ্ধি করে। তবে পান খাওয়ার সময় কী কী বিষয়ে খেয়াল রাখবেন? পানের সঙ্গে জর্দা মিশিয়ে খেলে পানের সব গুণ নষ্ট হয়ে যায়। সবসময় খাওয়ার পরে পান খাওয়া উচিত, খালি পেটে পান খাওয়া উচিত নয়। তবে বেশি পান খেলে মুখ ও চোখের রোগ হতে পারে। পানের সঙ্গে বেশি সুপারি খাবেন না। পানের সঙ্গে বেশি খয়ের খেলে ফুসফুসে ইনফেকশন হয়। পানে বেশি মাত্রায় চুন খেলে দাঁতের ক্ষতি হয়। যাদের জ্বর এবং দাঁতের সমস্যায় ভোগেন তাদের পান খাওয়া বন্ধ করে দেওয়া উচিত। পান উষ্ণ এবং পিত্তকারক। শিশুরা এবং অন্তঃসত্ত্বা মহিলাদের পান খাওয়া উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।